হ্যালো বন্ধুরা, এই যে দেখো ছোট্ট একটা মামনি এসেছে। হাসি দাও, একটু হাসি দাও, দাও একটু টাটা করো, করো একটু টাটা করো, টাটা টাটা। জিভে ভাঙাচ্ছ কেন? হাসতে বলতেছি, হুম, হাসি দাও। কই কই রে, চলে গেলি কেন? এদিকে আয় আয়। এখন এই যে দেখো রান্না হবে থানকুনি শাক বাটা, আর এইদিকে এই যে দেখো টক শাক কেটে রেখেছি, টক পালং শাক, তো টক রান্না হবে। আর এদিকে কেটে রেখেছি উস্তে আলু, তো উস্তে আলু দিয়ে একটা নিরামিষ রান্না করব। আর ওদিকে যে ছোট্ট মামনি এসেছে, ও খাবে। সীতা, এই সীতা এদিকে আয়। আর এই যে এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি।
তো এই যে দেখো ওরা এসেছে। তো এটা হচ্ছে ভাইয়ের বউ আর হচ্ছে ভাইয়ের মেয়ে। তো সকাল সকাল ঘুরতে এসেছে আমাদের বাড়ি, তো পাশেই থাকে ওরা। তো এই যে এখন দেখো যে চলে যাচ্ছে, বলছে আমারও রান্না করতে হবে, আমি বাড়ি যাই। তো ও চলে গেল। বললাম থাক খেয়ে দিয়ে যাবি, তো বলে না আমি যে রান্নাটা করি। আর এই যে আমি রান্নাটা এখন শুরু করে দিয়েছি।
তো বন্ধুরা এই যে দেখো আমার ভাতটা রান্না করা হয়ে গেছে। এই যে হাঁড়িতে ভাত, গরম গরম ভাত। আর এদিকে এই যে দেখো থানকুনি শাক বেটে রেখেছি, লঙ্কা আর হচ্ছে জিরা, লবণ, হলুদ এগুলো দিয়েছি। তো থানকুনি শাক বাটা। আর এদিকে আছে বেগুন ভাজি। তো মেয়ে বায়না ধরেছে আমাকে বেগুন ভাজি করে দিতে হবে, তো সেজন্য ওর জন্য আবার বেগুন ভাজি করেছি। আর এখানে আছে উস্তে আলু দিয়ে তরকারি। তো আজ মাছ নেই, সেজন্য নিরামিষ রান্না করেছি উস্তে আলুর। আর এদিকে আছে, চলো দেখাই, এই যে দেখো আমরা মানে আমরা বলছি সরি, টক পালং শাকের টক। তো এই যে দেখো কড়াইতেই রয়েছে, কড়াই থেকে নামানো হয়নি। তো টক পালং শাকের টকটা খেতে বেশ ভালোই লাগে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর শুকনো শুকনো করে রান্না করেছি, খুব ভালো লাগে টক পালং শাকের টক খেতে। তো আমি এই যে মানে লঙ্কা দিয়ে রেখেছি আস্তে আস্তে। তো হ্যালো আমার ছোট্ট ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো দেখতেই পেলে সকাল সকাল কি রান্না বান্না হয়েছে। তো আজ সকালবেলার যে কাজকর্মগুলো থাকে সেগুলো আজ তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। তো সকাল সকাল তোমাদের দাদাভাই গেছে, মানে আজ মাঠে গেছে দুদিন বাদ।
তো সকালবেলা মানে কালকে রাত্রেবেলা ভাত ছিল, তো ওগুলো গরম করে দিয়েছি। আর হচ্ছে কি বলে বেগুন ভাজি করে দিয়েছি। তো বেগুন ভাজি আর ভাত দিয়ে সকালবেলা খেয়ে চলে গেছে মাঠে। আর তারপর আমি এই যে এগুলো রান্না বান্না করলাম, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কি রান্না করেছি দেখাই মানে দেখালাম। তো এখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া করব। তো এখন আর অতটাও সকাল নেই, এখন বাজে এগারোটা। তো ছেলেকে খাওয়াতে হবে, ওকে সকালবেলা একবার খাইয়ে দিয়েছি সেরিলাক্স গুলিয়ে, আর এখন ওকে ভাত খাওয়াবো, মেয়েও ভাত খাবে। আর আমিও ভাবছি এখন অল্প করে খেয়ে নিই, না হলে খিদে পেয়ে গেছে। সকালবেলা আজ শুধু চাই খেয়েছি। তো মেয়ে তো আজ রেগে মেগে গেছে, সকালবেলা চাই খাইনি, চায়ের সাথে আজ কিছুই ছিল না। তো আমাকে বলেছে মা আমাকে টাকা দাও, আমি টোস্ট কিনে নিয়ে আসি, না হলে খাড়ি কিনে নিয়ে আসি। তো আমি টাকা দেয়নি, তো সেজন্য ও খুব রাগ করে রয়েছে। ও চাই খায়নি, বলে না কি বলে আমি চা আজকে খাবোই না, তুমি খাও। তো শুধু চা খাওয়া হয়েছে, চায়ের সঙ্গে কিছুই ছিল না। তো এখন রান্নাটা হয়ে গেছে, তো খিদেও পেয়ে গেছে, ভাত খাবো সবাই মিলে। তো ব্লগটি দেখতে থাকো। আর তোমাদের আজ একটা কথা বলবো, শেয়ার করব। আমার এই কথাটা কিছুদিন হয়ে গেছে না বলতে পারলে আমারও ভালো লাগছে না। তো কি কথা বলবো, তো ব্লগটি দেখতে থাকো, শুনতে পারবে, জানতে পারবে। আর আমাকে কমেন্ট করে বলবে যে আমি কাজটা ভালো করছি নাকি খারাপ করছি। তো চলো ব্লগটি দেখতে থাকো।
তো খাওয়া দাওয়ার আগে ভাবলাম চলো কালকের কিছু জামা কাপড় আছে ভিজা রয়েছে, তো ছেলের জামা কাপড়, মেয়ের, আমার, তো ভাবলাম চলো আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপর খাওয়া দাওয়া করবো। তো এই যে দেখো উঠানে তো একদমই আমাদের রোদ আসে না, তবুও মানে বেশি ভিজা নেই না, অল্প অল্প ভিজা আছে। তো হাওয়া মানে খুব জোর হাওয়া চলে তো আমাদের বাড়িতে, মানে হাওয়া লাগে, তো সেভাবে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে, রোদ না হলেও শুকিয়ে যাবে। সেজন্য আমি খাওয়া দাওয়ার আগেই জামা কাপড়গুলো মেলে দিয়েছি। মেলে দিয়ে তারপরে যে দেখো আমি চলে এসেছি ভাত খেতে। তো এখন ভাতটা খাবো, তো ভাবছি চলো রাতের বেলা মটর ভিজিয়ে রেখেছিলাম, তো মটরটা ওদিকে সেদ্ধ বসিয়ে দিই কুকারে, আর এদিকে আমি খাবারটাও খেয়ে নেব ততক্ষণে। তো এতে আমার সময়ও বাঁচবে আর আমার কাজটাও হয়ে যাবে। তো আমি আগের দিন যে পাতাগুলো কুড়িয়ে রেখেছিলাম বস্তা ভরে, তো ওই পাতাগুলো দিয়ে আমার তিন টাইমে রান্না হয়ে গেছে, জানো তো। তো আমি সকালবেলা রান্না করেছি, রাতের বেলা করেছি, আর এই যে দেখো এখন ঘুগনিটাও আমার ওই পাতা দিয়েই রান্না করা হয়ে যাচ্ছে। তো আমার কতটা জ্বালানিও বেঁচে গেল, তাই না? তো বেশি জ্বালানি নেই, অল্প জ্বালানি, সেজন্য মানে একদিন বাদে একদিন আমি পাতাগুলো কুড়িয়ে নিয়ে আসি। তো ওই দেখো এদিকে কুকারে ছিটি মারছে, মটরগুলো সেদ্ধ বসিয়েছি আলু মটর দিয়ে। আর আমি এদিকে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে। তো ওই যে দেখো খেতে খেতে দেখি ছেলেও কান্না শুরু করে দিয়েছে, ঘুম থেকে উঠেই কান্না করছে কাউকে না দেখে। তো আমি হাতটা না ধুয়েই দৌড়ে গেছি ছেলের কাছে, তো ওকে গিয়ে উঠিয়ে নিয়ে এসেছি। তো বিছানার মধ্যেই পেশাবটা করে দিয়েছিল, তো সেজন্য আমি একটা প্যান্টও নিয়ে এসেছি হাতে করে। তো আমার আর খাওয়া দাওয়া হলো না, এই যে হাতটাও আমি ধুয়ে নিয়েছি যে চলো আর এখন আর খাবোই না। ছেলে জেগে গেছে, ওদিকে মেয়ে নেই পাশে, তোমাদের দাদাভাইও মাঠে চলে গেছে। আরও এতটাই দুষ্টু, ও কোলে তো চুপচাপ বসবেই না, আর আমাকে খেতেও দিবে না। তো আমি এই যে কুকার মানে এখনও মটরটা সেদ্ধ হয়নি, তো কিছু সময়ের জন্য আর একটু জাল দিব, তারপর মটরটা সেদ্ধ হয়ে যাবে।
দিদি কোথায় গেছে আমরা দেখে আসি, চলো চলো দিদির কাছে দিয়ে আসি, চলো।
তো তো ছেলেকে দিয়ে তারপর আমি চলে এসেছি। এখন এই যে দেখো আগের দিনে মাটি ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে জমির থেকে এনে, তো ওই মাটিটা এখন আমি দিয়ে আমার এই ডোয়াটাকে ঠিক করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ ডোয়ার কি অবস্থা, একেবারে ফেটে ফেটে মানে খারাপ অবস্থা হয়ে পড়ে আছে। তো একদমই সময় পাই না যে এগুলো করব। এখনকার মানে বেলাটা অনেকটাই ছোট, সেজন্য একদমই সময় পাই না। তো ছেলেকে দিয়ে এসেছি কাকিমার কাছে, দিয়ে এসে আমি এই যে ডোয়াটা ঠিক করে নিচ্ছি। তো কি করব বলো, বাচ্চা ছোট থাকলে সময়ের কাজ সময় হয় না, অসময় করতে হয়, তা না হলে পেরে ওঠা যায় না। ওদিকে ঠান্ডা তো লেগেই আছে আমার, সেজন্য জলের কাজ ভাবি একটু কম করব, কিন্তু তা কি আর হয় বলো, সংসারে এত কাজ, তো সেগুলো তো সবটাই প্রায় জলের কাজই হচ্ছে, রান্না করা, বাসন মাজা, তারপর ঘর লেপা, জামা কাপড় কাচা, প্রতিদিন জামা কাপড় কাচতে হয় ছেলেরও, তো সেজন্য তো সবটাই জলের কাজ, জল ঘাটা পড়ে বেশি, ঠান্ডাটাই কমছে না একেবারেই। তো আমি এই যে দেখো ডোয়াটা এখন ভালো করে লিপে নিচ্ছি। তো এরম একদিন দুদিন পর পর লিপলে বেশ ভালো আবার আগের মতন হয়ে যাবে।
তো কি করব বলো, বাড়িতে আর কেউ নেই, আমি একাই হচ্ছি মানে কাজগুলো করার মানুষ। মেয়ে তো এখন ওইগুলো করতে পারে না, তাই ওকে বলাই বেকার, তাই না? ও এখনও পারে না কি এসব কাজ করতে বলো। আর আমার তো শাশুড়িও নেই, তো সে আমাকে একটু করে দেবে, তো সেজন্য আমাকেই সবটাই করতে হয়, চারিদিকে ঘর সংসার সামলিয়ে, সন্তানকে সামলিয়ে, তারপর আমার অন্য কাজকর্ম। তো তোমাদের দাদাভাই এই যে দেখো মাঠের থেকে বাড়িতে এসে গেছে, এসে খাওয়া দাওয়াও করে নিয়েছে, কিন্তু আমি এখনও চানও করতে পারিনি। ওদিকে আমার সেই কি বলে ঘুগনিটাও আমি বানাবো, মটরগুলো সিটি দিয়ে রেখে দিয়েছি। তো ভাবলাম চলো আগে এই কাজটা করে নিই, তারপর ওটা রান্না করব। তো একটা কাজ করতে গেলে জানো তো আর একটা কাজ আমার দিকে তাকিয়ে থাকে যে কখন আমাকে ধরবে আর আমার কাজটা করে দিবে। তো আমি এই যে দেখো ডোয়াটা ভালো করে লিপিয়ে সমান করে তারপর আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। ঘুগনি রান্না করব। ভাত তো সকালবেলা করেছি, দুবেলার ভাত তো দুবেলার নয় মানে দুপুরবেলায় রান্নাটা করেছি। দুপুর দুপুরই মানে এগারোটা দিকে রান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে বারোটার দিকে, তো সেজন্য আর দুপুরে খাওয়া হয় না, ওই একবার করেই দুপুরবেলা খাই আর হচ্ছে রাতের বেলা খাই। তো এই যে দেখো আমার ঘুগনি সেদ্ধ করে রেখেছি, তো এখন আলুটা বের করে নিয়ে আমি ছোট ছোট করে কেটে তারপর আলুগুলোকে ভেজে নেব। আর আমি হাতে ভালো করে মশলাটাও সব রকম মাংসতে যেরকম মশলা লাগে, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, লঙ্কা, তারপরে ধনে পাতাও দিয়েছি, দেব। তো এই সমস্ত গরম মশলা এগুলো দিয়ে আমি ঘুগনিটা রান্না করি। এই যে দেখো ঘুগনিটা রান্না করা হয়ে গেছে প্রায়। তো সমস্ত মশলাটা দিয়ে রান্না করলে ঘুগনিটার স্বাদও বেড়ে যায় না। ধনে পাতা টাতা দিয়ে সব কিছু দিয়ে রান্নাটা করে নিয়েছি। এখন আমি কোথায় নিয়ে যাব বলো তো, ঘুগনিটা কি করব? তো চলো তোমাদের দেখাবো অবশ্যই ঘুগনিটা আমি কি করব। তো এই যে দেখো আমি ঘুগনির উপর দিয়ে কিছু ভাজা মশলা, জিরা, ধনিয়া আর হচ্ছে গরম মশলার গুঁড়ো ভালো করে ছড়িয়ে দিয়েছি। আর এদিকে আমি ভেজে নেব বেগুনি।
তো বেগুনির চপ ভাজবো আর হচ্ছে ঘুগনি। তো তাড়াতাড়ি করে আমি এই যে দেখো যে বেসনটা গুলিয়েছি, এর ভিতর দিয়েছি আদা বাটা, লঙ্কা বাটা, জিরা বাটা, তারপরে হচ্ছে মিট মশলা গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে আমি বেগুনিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের আবারও বলছি যে তোমরা মানে দেখবে যে আমি কাজটা ভুল করলাম কি খারাপ করলাম। তো আমি দেখো বেগুনিগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ঠান্ডার দিনে এরকম গরম গরম বেগুনি খেতেও বেশ ভালোই লাগে, তাই না? দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো এই যে দেখো আমি ছোট্ট একটা দোকান খুলেছি, ঘুগনি আর চপ বিক্রি করি সেখানে। তো এই যে সবাই মিলে কিনে খাচ্ছে। তো আমাদের এইখানে কাকাদের বাড়ির সামনেই আমি ছোট্ট একটা দোকান দিয়েছি। বন্ধুরা আমি কি ভুল করেছি বলো? কি করব বলো, কোনো রাস্তা না পেয়ে এটাই আমাকে করতে হলো। তো এই যে দেখো আমার ঘুগনি, তারপরে চপ, সব কিছু আমার বিক্রি হয়ে গেছে, পুরো ফাঁকা হয়ে গেছে আমার হাঁড়িটা, দেখতে পাচ্ছ? তো যাই হোক না কেন প্রতিদিন আমার অল্প কিছুই আয় হোক, তবু আমি তাইতেই খুশি, জানো তো। তো এই যে দেখো রাতের খাবার রুটি করেছি আর তরকারি করেছিলাম ফুলকপি, সেটা দিয়ে রুটিটা খেয়ে নিয়েছি।
তো বন্ধুরা আমি পরের দিন সকালবেলা ভিডিওটা করছি। তো কাল রাতের বেলা লাইট ছিল না, সেজন্য তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি। তো দেখতেই পেলে যে আমি ঘুগনি বানিয়ে তারপর রাস্তার পাশে ওখানে গিয়ে ঘুগনিটা বিক্রি করলাম। ওইখানে কাকাদের বাড়ির পাশেই রাস্তা, তো ওইখানে বসে আমি ঘুগনিটা বিক্রি করেছি। তো ছোট্ট একটা দোকান দিয়েছি, তোমরা দেখতেই পেলে। তো বলো তো আমি কি ভুল করেছি? তো মেয়েতে যদি দশটা টাকা চায় তো ওটাও আমি দিতে পারি না, তখন আমার খুবই কষ্ট লাগে যে আজকে মেয়ে খাবার খাওয়ার জন্য দশটা টাকা চাইছে, তো সেটাও আমি দিতে পারছি না। তো তোমরা তো জানোই যে তোমাদের দাদা ভাই একদিন কাজে গেলে পাঁচ দিন বসে থাকে, তো এভাবে কি সংসার চলে বলো? একদিন কত টাকা ইনকাম হয়? আড়াইশো টাকা, তিনশো টাকা। মাঠে গেলে কাজ করলে আড়াইশো মানে আড়াইশো তিনশো টাকার বেশি দেয় না। আর যদি পেঁয়াজ লাগানোর কাজে যায় পূরণ হিসেবে করে তাহলে সাত আটশো টাকা হয়, কিন্তু উনি তো যায় না, সেগুলো করে না। তো একদিন যদি তিনশো টাকা নিয়ে আসে তো পাঁচ দিন কি চলে বলো? আজকাল যে জিনিসের সব দাম বেড়েছে, তিনশো টাকায় কিছুই হয় না, চারটে পেট, তো কিভাবে চলে? তো আমি জানি আমি যে মানে দোকানটা দিয়েছি ওতে খাওয়ার পয়সা হয় না, তবুও মেয়ের খাবারের পয়সা, ছেলের খাবারের পয়সা, এগুলো তো হবে অবশ্যই। পঞ্চাশ টাকাই হোক রোজ, বেশি দরকার নেই, পঞ্চাশ টাকাই হোক, তবুও তাদের হাতে তো আমি দিতে পারবো পাঁচটা টাকা দশটা টাকা। তো সেজন্যই আমি চিন্তা ভাবনা করে এই মানে এই রাস্তাটা বেছে নিয়েছি। তো তোমাদের দাদা ভাইয়ের এটা ভালো লাগে না, আমাকে খুবই বকাবকি করে যে রাস্তার পাশে বসে ঘুগনি বিক্রি করো। আমার পেটে যদি খিদে থাকে বলো, আমার মানে লজ্জা করলে চলবে? চলবে না, তাই না? তো ভাবি যে যে যাই বলুক না কেন আমি এই দোকানটা আস্তে আস্তে করে বড় করার চেষ্টা করব। আর আমি মানে বেশি করে বানাই না ঘুগনি, সংসারের কাজকর্ম সেরে মানে ছেলে মেয়েকে সময় দিয়ে তারপর আমি মানে তিনটের দিকে গিয়ে ওইখানে বসি সন্ধ্যা পর্যন্ত। আর তার আগে আমাকে ঘুগনিটা বানাতে হয়। তো ব্লগটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো আর বেশি কথা বলছি না। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। তো তোমরা যদি ভাবো যে না তুমি ভালো করেছো, তো তোমরা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার এই কাজটা, যে আমি ভালো করেছি না খারাপ করেছি, তো কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানায়ও। তোমরা যে কয়জনই আমার ভিডিও দেখো না কেন, যে কয়টা বন্ধু, কিন্তু কেউই কমেন্ট করো না, শুধু আমি একা একাই বক বক করি। যদি একটু কমেন্ট করো তো আমারও ভালো লাগে যে না আমার পাশে কেউ আছে, আমাকে কেউ সাপোর্ট করছে, আমারও ভালো লাগে, তাই না? তখন তো চলো ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।